এই তাজমহলে আমি দশ বারের থেকেও বেশি এসেছি। এখানে আগ্রায় আমি এক বছর থেকেছি পড়াশোনার ক্ষেত্রে। তো এখানে ফ্রাইডে অর্থাৎ শুক্রবারের দিন জুমার নামাজ হয়। এটা হচ্ছে মসজিদ, এটা মসজিদ, এখানে জুমার নামাজ হয়। সেই জন্য শুক্রবারের দিন ছুটি থাকে, অর্থাৎ সাধারণ পাবলিক এখানে আসতে পারবে না মোহামেডান ছাড়া। এবং মোহামেডানদের জন্য এখানে সেদিন এন্ট্রি ফ্রি। তো আমরা মাঝে মাঝেই আসতাম এবং এখানে এসে জুমার নামাজ পড়তাম। এবং ওর ভিতরে কবর ওর ভিতরে আছে, ওর ভিতরে তো না, আবার অনেক নিচে আছে, ও অনেক নিচে, সেই বছর এক আধবার খুলে। তো আমরা এসেছি এর আগে, তখন টোটাল টিকিট ছিল কুড়ি টাকা মাত্র। কুড়ি টাকাতে সব কিছু, মানে ফ্রাইডে ছাড়া আর কি, ফ্রাইডে তো ছুটি থাকে, শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার অবধি। তো আমরা সে সময় যে সময় ঘুরেছি আর কি দু হাজার ষোলো সতেরোই, তো তখন টিকিটের মূল্য ছিল মাত্র কুড়ি টাকা। তারপরে আবার শুনলাম যে পঞ্চাশ টাকা হয়ে গেছে টোটাল। কিন্তু এখন যেটা এবারে এসে দেখলাম যে শুধুমাত্র এই তাজমহলের যে এরিয়াটা, মানে এই পর্যন্ত, আমি আমি যে পোর্শনে আছি এই পর্যন্ত, এখানকার এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এবারে এখান থেকে এবার ওই উপরটায় উঠতে গেলে ওটা এবং ভিতরের কবরের দৃশ্য, অর্থাৎ তাজমহলের যে আসল পাথর সেটাকে নিজের হাতে যদি আপনি ছুঁতে চান তাহলে এই যে এখানে আবার টিকিট করতে হবে। তার প্রাইস হচ্ছে টু হান্ড্রেড পার পারসন, অর্থাৎ দুশো টাকা, জনপ্রতি দুশো টাকা। চিন্তা করেন এই হ্যাঁ হ্যাঁ সাত আট বছরের মধ্যে কত পার্থক্য। তখন কুড়ি টাকা ছিল, তারপরে আবার শুনলাম পঞ্চাশ টাকা হয়েছে, এখন দুশত টাকা, আর তার সঙ্গে প্লাস হ্যাঁ ফিফটি রুপিস, পঞ্চাশ টাকা, অর্থাৎ টোটাল আড়াইশো টাকা, টু হান্ড্রেড অ্যান্ড ফিফটি। বাইরে যদি কেউ একবারে টিকিট করে নেয় আড়াইশো টাকার, সেটাও হবে। আর কেউ যদি মনে করে যে না আমি পঞ্চাশ টাকা দিয়ে ভিতরে ঢুকে যাব, তারপরে ভিতরে এসে এই জায়গাটায় দুশো টাকার টিকিট করবো, সেটাও করতে পারে। তো আমার সঙ্গে যারা আছেন এসেছেন তাদের মধ্যে প্রায় নতুন একজন আছেন যিনি প্রথমে এসেছেন, বাকি সবাই নতুন। আমাদের গ্রুপ আমরা সাতজন এসেছি আমাদের মাদ্রাসা থেকে। তো তারা যেহেতু নতুন, তো তারা টিকিট করে এখানে উপরে চাপবে। আমি যেহেতু অনেকবার দেখেছি তাই আমার কোনো ইচ্ছা নেই এখানে আসার, কোনো ইচ্ছা নেই। হ্যাঁ বাস দেখছি, ভালো লাগছে। অবশ্যই পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য, অবশ্যই ভালো লাগবে আসলে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন, ভালো লেগেছে, আমাকেও ভালো লাগে, খুব সুন্দর। কিন্তু আমার কাছে এটা যেন, যেহেতু আমি প্রচুর পরিমাণে এসেছি, এখানে থেকেছি, সেহেতু মানে আমার মধ্যে এতটা এক্সাইটিং নেই। এই মসজিদ, এই মসজিদ নিয়ে এর আগে শুনেছিলাম বিবাদও হয়েছিল, নামাজ টামাজ বন্ধ করে দিয়েছিল। এখন মানে বর্তমান কন্ডিশন যেটা আমি সঠিক জানি না, তবে আমাদের যে গাড়ির ড্রাইভার সে বললো যে না, নামাজ হয়, এখনও নামাজ হয়। বাকি কতটুকু সত্য সেটা আমার জানা নেই। আর ওই দিকটাই ওই দিকটাই যমুনা নদী আপনাদেরকে দেখাচ্ছি। সে সময় যখন শাহজাহান বানিয়েছিল এখানে এসব কিছু, যখন সে বসবাস করতো, লালকেল্লা তারপরে এগুলো, তখন মানে যমুনা নদীর পানি খুব স্বচ্ছ ছিল এবং তারা সেই নদীর পানি থেকেই সব কিছু করতো ব্যবহার ইত্যাদি। কিন্তু এখন আমার মনে হয় ভারতবর্ষের সবথেকে দূষিত নদী যমুনা নদী। তো খুব পলিউশন হয়, এগুলো মাঝে মাঝেই কিন্তু পরিষ্কার করতে হয়। আমি স্বচক্ষে এগুলো পরিষ্কার করতে দেখেছি এর আগে, গ্লেজ শেষ হয়ে যায়। এবং সেই জন্য এই তাজমহলের আশেপাশে মানে ডিজেল পেট্রোল এগুলো গাড়ি এন্ট্রি করা এখন নিষেধ হয়ে গেছে। এখন শুধু সিএনজি বা ওই ব্যাটারি চালিত গাড়িগুলোই এখানে আসে ভিতরে। আমাদের যে গাড়ি আছে সেও আমাদেরকে প্রায় দু থেকে আড়াই কিলোমিটার আগে ছেড়ে দিয়েছে। সেখান থেকে আমরা টোটোতে করে এসেছি, পনেরো টাকা পার পারসন, হ্যাঁ, যাওয়া আসা। তো এই হচ্ছে এখনকার অবস্থা। প্রচুর চেঞ্জ হচ্ছে যতদিন যাচ্ছে, হ্যাঁ, পরিকাঠামো বা সিস্টেম এগুলো চেঞ্জ হচ্ছে। এই দেখেন সেই যমুনা নদী, একদম পানির কালার বিচ্ছিরি। আপনারা সবাই জানেন দিল্লি কীরকম দূষিত শহর এখন, ওয়ার্ল্ডের মধ্যে মনে হয় টপ র্যাঙ্কে সবথেকে দূষিত শহর দিল্লি। আর ওই যে দেখছেন দূরে, ওটা হচ্ছে লালকেল্লা। লালকেল্লার ভিডিও যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন। সেখান থেকে আমি তাজমহলের ইয়ে দেখিয়েছি দৃশ্য, ওখান থেকে, ওই ফোর্ট থেকে, আগ্রা ফোর্ট, সরি লালকেল্লা তো ইয়েরটা দিল্লিরটা, এটাও লাল লালকেল্লা, কিন্তু এটাকে বলা হয় আগ্রা ফোর্ট এবং ওটা লালকেল্লা দিল্লিরটা। তো আগ্রার লালকেল্লা যেটা, এটাই দেখতে ভালো লাগে মূলত। দিল্লির আগ্রা ফোর্টটাই দেখতে ভালো লাগে, দিল্লির লালকেল্লা অতটা আমাকে ভালো লাগে না। হ্যাঁ, এন্ট্রি যেটা আছে, এন্ট্রি মূল প্রবেশদ্বার, সেটাই একটু দেখতে ভালো লাগে, ভিতরে তেমন কিছু নেই। আর দ্বিতীয় কথা, মূল কথা হচ্ছে যে এই আগ্রা ফোর্ট হোক বা দিল্লি লালকেল্লা হোক, ওই সব কিছু তো বেশিরভাগই বন্ধ, মানে আপনার তিন ভাগের এক ভাগও খোলা নেই, সব কিছু বন্ধ। হ্যাঁ, যেমন এখানে আগ্রা ফোর্টে মতি মসজিদ, সেটাও বন্ধ, পাথরের মসজিদ পুরো। তারপরে অনেক কিছু জিনিস মানে এখন দেখা যায় না। এর আগে যেমন আমরা দেখেছিলাম এখান থেকে আগ্রা ফোর্ট থেকে দিল্লি লালকেল্লা পর্যন্ত যে সুড়ঙ্গ পথ, সেটার যে প্রবেশ দ্বার, সেটা আমরা দেখেছিলাম, কিন্তু এবারে দেখলাম সেটাও বন্ধ। তো জানি না সিকিউরিটির কারণ ওই সব কিছু বন্ধ করে দিয়েছে অনেক কিছু। এই যে দেখেন ওই জায়গায় ওই মিনারগুলো এখন পরিষ্কার পরিচ্ছন্ন করার হয়তো কাজ চলছে। তো এই হচ্ছে সেই তাজমহল।
যারা আসেনি অবশ্যই তাদেরকে প্রথমবার এলে ভালো লাগবে। আমাদেরকেও ভালো লাগছে, আমাকেও ভালো লাগছে, অনেকবার দেখেছি তারপরেও। অবশ্যই আমরা যে বাড়িতে থাকি, আমাদের বাড়িতে আমরা দিনে কতবার যাওয়া আসা করি, তারপরেও সব থেকে বেশি ভালো লাগে আমাদেরকে আমাদের নিজের বাড়িটাই। তো এরকম নয় যে তাজমহল দেখলে মানে এর একটা ইয়ে কমে যায়, অবশ্যই ভালো লাগে, যতবার দেখি ততবারই ভালো লাগে। এর পাথরগুলো, এর পাথরের রঙগুলো, কালার যে কম্বিনেশন আছে, বলা হয় যে সূর্যের তাপের সঙ্গে সঙ্গে এর কালারগুলো চেঞ্জ হতে থাকে। তো অত তো আর মানে দেখা যায় না, সেগুলো মানে একটু জানার বিষয়। আর মানে সঙ্গে মারমার, যেটা মারমার পাথর শুধুমাত্র এখানেই ব্যবহার করা হয়েছে, অন্য কোথাও না। সেই জন্য এর সৌন্দর্য আলাদা, এর বিশেষত্ব আলাদা। এখানে যেমন দেখছেন মসজিদ, এটা মসজিদ, হ্যাঁ পশ্চিম দিক এটা, সেরকম ওই দিকটাতেও এইরকমই আছে। সেখানে ওই তার বৈঠক ইত্যাদি হতো শাহজাহানের। এই হচ্ছে তাজমহল।